আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে থাকবে বাংলাদেশের রাজধানী ঢাকার ধানমন্ডিতে অবস্থিত পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড এর ৯ জন চেস্ট মেডিসিন স্পেশালিস্ট ডাক্তারের নাম ও চেম্বারের ঠিকানা এবং আরও জানতে পারবেন রোগী দেখার সময় এবং সিরিয়াল পাওয়ার জন্য ফোন নাম্বার। এখন আমরা সংক্ষেপে জানার চেষ্টা করব একজন চেস্ট মেডিসিন স্পেশালিস্ট ডক্টর যে সমস্ত রোগের চিকিৎসা করে থাকেন। বক্ষ, চেস্ট বা পালমোনোলজি বিশেষজ্ঞ, শ্বাসতন্ত্র ও ফুসফুসের বিভিন্ন রোগের চিকিৎসা এবং ব্যবস্থাপনার দায়িত্বে থাকেন। এদের কাজ হাঁপানি, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, যক্ষ্মা, ফুসফুসের ক্যান্সার এবং স্লিপ অ্যাপনিয়ার মতো শ্বাসকষ্টজনিত অসুস্থতার চিকিৎসা করে থাকেন। চিকিৎসা: হাঁপানি, যক্ষ্মা, পালমোনারি ডিজিজ, সিওপিডি এবং ফুসফুসের ক্যান্সারের মতো রোগগুলির চিকিৎসা করেন। শ্বাসতন্ত্রের অন্যান্য রোগের চিকিৎসা: শ্বাসনালী, ফুসফুসের বায়ুকোষ, অ্যালভিওলি এবং ফুসফুসের রক্তনালীর রোগ নির্ণয় ও চিকিৎসাও তাদের কাজের অংশ। ঘুমের ব্যাধি, স্লিপ অ্যাপনিয়ার মতো ঘুম সম্পর্কিত শ্বাস প্রশ্বাসের ব্যাধিগুলির চিকিৎসায় তারা বিশেষজ্ঞ। Professor Doctor M Delwar Hossain, MBBS, MD, chest disease, professor and head specialist in medicine, chest and respiratory department of medicine, BIRDEM hospital and Ibrahim medical college. রোগী দেখার সময় শনিবার থেকে বৃহস্পতিবার, সপ্তাহে 6 দিন, বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রোগী দেখে থাকেন। চেম্বারের ঠিকানা পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড, ভবন নাম্বার 1, রুম নাম্বার 312, level number 3। Serial পাওয়ার জন্য ফোন নাম্বার এই ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন। Professor doctor MD Rafiqul Alam, MBBS, FCPS medicine, MD chest, chest asthma medicine and pulmonology specialist, professor, department of respiratory medicine, Bangabandhu Sheikh Mujib medical university PG hospital, Dhaka. রোগী দেখার সময় শনিবার থেকে বৃহস্পতিবার বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, সপ্তাহে 6 দিন রোগী দেখে থাকেন। আপনারা যদি এই স্যারকে দেখাতে চান, এই ভিডিওর শেষে সিরিয়াল পাওয়ার জন্য ফোন নাম্বার পেয়ে যাবেন। চেম্বারের ঠিকানা popular diagnostic centre limited, consultation centre, ভবন নাম্বার 5, রুম নাম্বার 308, floor number 2। Professor doctor AKM Rafiqul Bari, MBBS, MD chest, FCCP USA, Medicine, asthma, chest disease and allergy specialist, professor and head of the department, respiratory medicine, National Institute of Chest Disease and Hospital, Mohakhali, Dhaka. রোগী দেখার সময় শনিবার থেকে বৃহস্পতিবার বিকাল 5টা থেকে রাত 9টা পর্যন্ত, সপ্তাহে 6 দিন রোগী দেখে থাকেন। আপনারা যদি এই স্যারকে দেখাতে চান, এই ভিডিওর শেষে সিরিয়াল পাওয়ার জন্য ফোন নাম্বার পেয়ে যাবেন। চেম্বারের ঠিকানা পপুলার কনসালটেশন সেন্টার, ভবন number 6, room number 408, level number 4। Doctor MD Khairul Anam, MBBS, MD Chest, FCCP, America, fellow intensive and critical care medicine, Thailand, chest medicine, allergy, asthma and TB specialist, director and associate professor, respiratory medicine, National Institute of Disease of the Chest and Hospital, Mohakhali, Dhaka. Visiting hour শনিবার থেকে বৃহস্পতিবার বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, সপ্তাহে 6 দিন রোগী দেখে থাকেন, শুক্রবার বন্ধ থাকে। আপনারা যদি এই স্যারকে দেখাতে চান, এই ভিডিওর শেষে সিরিয়াল পাওয়ার জন্য ফোন নাম্বার পেয়ে যাবেন। চেম্বারের ঠিকানা পপুলার কনসালটেশন সেন্টার, ভবন নাম্বার 2, রুম নাম্বার 402, ফ্লোর নাম্বার 3। Doctor Rajashis Chakraborty, MBBS, DMC, FCPS medicine, MD chest disease, FCCP, USA, associate professor, department of respiratory medicine, Bangabandhu Sheikh Mujib Medical University. রোগী দেখার সময় শনিবার থেকে বৃহস্পতিবার বিকাল 4টা 30 মিনিট থেকে সন্ধ্যা 7টা 30 মিনিট পর্যন্ত রোগী দেখে থাকেন এবং শুক্রবার বন্ধ থাকে। চেম্বারের ঠিকানা পপুলার কনসালটেশন সেন্টার, ভবন নাম্বার 2, ফ্লোর নাম্বার 5। আপনারা যদি এই স্যারকে দেখাতে চান, এই ভিডিওর শেষে সিরিয়াল পাওয়ার জন্য ফোন নাম্বার পেয়ে যাবেন। Doctor Mahbubul Islam, MBBS, DTCD, DU, MSc, FCCP, chest medicine specialist, associate professor, ex respiratory medicine, Shaheed Suhrawardy Medical College, Dhaka. রোগী দেখার সময় শনিবার থেকে বুধবার সকাল 11টা থেকে দুপুর 2টা পর্যন্ত, বৃহস্পতি এবং শুক্রবার বন্ধ থাকে। সপ্তাহে 5 দিন রোগী দেখে থাকেন। আপনারা যদি এই স্যারকে দেখাতে চান, এই ভিডিও শেষে সিরিয়াল পাওয়ার জন্য ফোন নাম্বার পেয়ে যাবেন। চেম্বারের ঠিকানা পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড, ভবন নাম্বার 1, রুম নাম্বার 513, লেভেল নাম্বার 5।
Doctor S M Abdur Razzak, MBBS, BCS, DTCD, DU, FCCP, USA, asthma, TB, chest disease and medicine specialist, associate professor and unit chief, respiratory medicine department, interventional pulmonologist, MDR TB coordinator, National Institute of Chest Disease and Hospital, Mohakhali, Dhaka. রোগী দেখার সময় শনি, বুধ, বৃহস্পতিবার বিকাল 5টা থেকে রাত 9টা পর্যন্ত সপ্তাহে 3 দিন রোগী দেখে থাকেন। আপনারা যদি এই স্যারকে দেখাতে চান, এই ভিডিওর শেষে আপনারা ফোন নাম্বার পেয়ে যাবেন। চেম্বারের ঠিকানা পপুলার কনসালটেশন সেন্টার, ভবন নাম্বার 6, রুম নাম্বার 408, level number 4। Doctor Rezaul Haque, MBBS, MD chest, FCCP, USA, asthma, chest and medicine specialist, associate professor, department of respiratory medicine, National Institute of Chest Disease and Hospital, Mohakhali, Dhaka. রোগী দেখার সময় শনিবার থেকে বুধবার সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত রোগী দেখে থাকেন। বৃহস্পতি শুক্রবার বন্ধ থাকে, অর্থাৎ সপ্তাহে 5 দিন রোগী দেখে থাকেন। আপনারা যদি এই স্যারকে দেখাতে চান, এই ভিডিওর শেষে সিরিয়াল পাওয়ার জন্য ফোন নাম্বার পেয়ে যাবেন। চেম্বারের ঠিকানা পপুলার কনসালটেশন সেন্টার, ভবন number 6, room number 308, level number 3। Doctor Sampriti Islam, MBBS, MCPS medicine, MD chest, assistant professor, department of chest medicine, Bangabandhu Sheikh Mujib medical university. রোগী দেখার সময় শনিবার থেকে বুধবার বিকাল 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত সপ্তাহে 5 দিন রোগী দেখে থাকেন। বৃহস্পতি ও শুক্রবার বন্ধ থাকে। আপনারা যদি এই ম্যাডামকে দেখাতে চান, এই ভিডিওর শেষে সিরিয়াল পাওয়ার জন্য ফোন নাম্বার দেওয়া হবে। চেম্বারের ঠিকানা পপুলার কনসালটেশন সেন্টার, ভবন নাম্বার 6, রুম নাম্বার 406, লেভেল নাম্বার 4। এখানে যে ফোন নাম্বারগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে ফোন দিলে এই ডাক্তারদের সিরিয়াল নাম্বার আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। এই ভিডিও দেখে প্রভাবিত হবেন না। ডাক্তার দেখানোর পূর্বে ভালোভাবে খোঁজখবর নিয়ে ডাক্তার দেখানোর সিদ্ধান্ত নেবেন। আপনার অবহেলার কারণে কোনোভাবে প্রতারণার শিকার হলে Mogo TV 101 দায়ী থাকবে না। ধন্যবাদ সবাইকে।